তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে আমি আর একটা পার্ট নিয়ে আসবো, তাই NH twelve আজকে নতুন একটা আপডেট নিয়ে এসেছি, যেখানে আমি কাচিয়ারা থেকে স্টার্ট করেছি। এই কাচিয়ারাটা হলো এই আঠেরো কিলোমিটার স্ট্রেচের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এখানে মুখার্জি অ্যাসোসিয়েট ইনফ্রা প্রাইভেট লিমিটেডের কিন্তু প্লান্টও আছে, যেখান থেকে পুরো আঠেরো কিলোমিটার স্ট্রেচে মাল সরবরাহ করা হয়। এবং এই কাচিয়ারাতে কিন্তু দ্রুত গতিতে আন্ডারপাস বানানোর কাজ চলছে। ইতিমধ্যে আওয়াল সিদ্ধি ও অনেক ছোট ছোট জায়গায় কিন্তু এই আন্ডারপাসগুলো হচ্ছে, তার মধ্যে অন্যতম হলো কাচিয়ারা। তো আমি আসার পথে গাদামারা, রাজবেরিয়া, বৈকুণ্ঠপুর ও জয়দেবপুর মৌজা, মহাদেবপুর মৌজা, সেই সব জায়গায় কিন্তু কাজ হচ্ছে। সেখানে সিবিটি লেয়ারের কোটিং খুব ভালো হয়েছে, সেটা একদিন আমি পুরো ভিডিও যেখানে দিন বানাবো সেদিন আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক আজকে এই কাচিয়ারাতে ঠিক কতটা কাজ হচ্ছে এবং কতটা দ্রুত গতি পেয়েছে এই কাজে। আপনাদের আরও জানিয়ে রাখি, এটি হলো NH twelve, যা পূর্বে এনএইচ থার্টি ফোর নামে পরিচিতি ছিল এবং এটি চার লেন সম্প্রসারণের কাজ করা হচ্ছে। এটি রাজবেরিয়া থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত টোটাল সাড়ে সতেরো কিলোমিটার স্ট্রেচের মধ্যে এই চার লেন সম্প্রসারণের কাজ করা হবে। সাধারণ মানুষের যাতায়াত করার জন্য সার্ভিস রোড করা হবে। এছাড়াও এখানে জল নিকাশি ব্যবস্থা ঠিক রাখার জন্য বড় বড় ড্রেন এখানে বানানো হয়েছে। তো ভবিষ্যতে এরকম অনেক ছোট বড় কাজ আমরা দেখতে পারবো। তো এই কারণে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করবেন। এখানে দেখছেন প্রিকাস্ট কম্পাউন্ডারগুলো কিন্তু মুভিং করা হচ্ছে, এগুলো কিন্তু পরে ডিস্ট্রিবিউট করা হবে যেখানে যেখানে কিন্তু আন্ডারপাসগুলো বানানো হবে। তো যাই হোক বন্ধুরা, এই রইলো আপনাদের কাচিয়ারার মধ্যে যে কাজগুলো হচ্ছে সেটা। তবুও আরেকটা কথা জানিয়ে রাখি, কাচিয়ারাতে কিন্তু আরেকটি প্ল্যান্ট বানানো হয়েছে। দেখুন এই যে এখানে আরেকটি প্ল্যান্ট বানানো হয়েছে, আর এই জায়গাটাও কিন্তু মিক্সিংয়ের কাজ হবে। দেখুন সব এখানে মিক্সিংয়ের কাজ হবে। তো যাই হোক বন্ধুরা, অনেকটা কাজ আগিয়েছে, কাচিয়ারাতে অনেকটা কাজ হয়েছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি। যেমন আপনাদেরকে আগেও বলেছিলাম যে যে বাঁদিকে অনেকটা জায়গা নিয়ে কিন্তু রাস্তা বানানোর কাজ চলছে, ডান দিকে কিন্তু সেমন একটা জায়গা নেওয়াও হয়নি, আর ওখানে কাজ খুবই ধীর গতিতে চলছে। তার মানে এটা পুরোপুরি পরিষ্কার যে বাঁদিকে কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনে বা জমি অধিগ্রহণের যেই প্রবলেমটা আছে সেটা অনেকটাই সলভ হয়েছে, আর ডান দিকে কিন্তু এখনও ওরকমই রয়েছে। তবে আরেকটা ভালো কথা যে ডান দিকেও কিন্তু অনেক জায়গায় কাজ চালু হয়েছে। যেমন এই মুহূর্তে আমি আধাটা এবং এখানে যে থানা, পুলিশ থানা এবং স্কুল, তারই পাশে কিন্তু আন্ডারপাস বানানোর কাজ চলছে। এটা বেশ ভালো লাগছে দেখে যে এখানে আন্ডারপাসগুলোর কাজ কিন্তু প্রত্যেকটা জায়গাতে শুরু হয়ে গেছে।
বেশ ভালো লাগছে দেখে। তো চলুন এবার কৈপুরের দিকে যাই, কৈপুকুরের দিকে যাই। কৈপুকুরের দিকে গিয়ে দেখবেন ওখানে কিন্তু ভালো কাজ চালু হয়ে গেছে। কৈপুকুরে অনেক দিন ধরে কাজ হচ্ছিল না, এখন কিন্তু দেখুন এই পাশ ওই এরিয়াগুলো কিন্তু প্রচণ্ড স্পিডে কাজ হচ্ছে, যেটা খুব ভালো লাগছে দেখতে। এখানে কিছুদিন পর পরেই আসলেই বোঝা যায় যে এখানে খুব ভালো কাজ হচ্ছে। আর আরেকটা ফ্যাক্ট কথা বলে রাখি, এই রাস্তায় কিন্তু এখনও পর্যন্ত ঘর বাড়ি দোকানপাট এসব সরানোর কাজ চলছে। এখনও প্রচুর ঘর বাড়ি ভাঙা বাকি এবং গাছ কাটা, ইউটিলিটি শিফট সব কিছু কিন্তু এখনও চলছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে এই এরিয়াতে দেখুন কাজগুলো হচ্ছে, দেখেছেন তো? দেখুন এরকম দ্রুত গতি গতি পেয়েছে এনএইচ টুয়েলভের কাজ, যেটা আগামীতে খুব তাড়াতাড়ি রাস্তাটা তৈরি হয়ে যাবে। আপনাদেরকে জানি নাকি এই এনএইচ টুয়েলভের যেটা সাড়ে সতেরো কিলোমিটারের স্ট্রেচ, সেটা রাজবিড়ে থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত, মানে বড়জগলি থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত কিন্তু এটার চার লেন সম্প্রসারণের কাজ করা হবে। এরপরে বারাসাত পর্যন্ত কিন্তু টেন্ডার হয়ে আছে, সেই কাজটা কবে কে পাবে তা এখনও কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার না। তবে হ্যাঁ, বারাসাত পর্যন্ত কিন্তু রাস্তা করা হবে, এটা কনফার্ম। তো বন্ধুরা আর একটি খুশির খবর হলো, এই এনএইচ টুয়েলভের যে আঠেরো কিলোমিটার স্ট্রেচ, সেখানে কিন্তু অনেকাংশেই কিন্তু সিবিটি লেয়ারের কোটিং অনেকটা কমপ্লিট হয়েছে। অনেক জায়গায় আপনাদেরকে দেখাবো যে সিবিটি লেয়ারের কোটিং করা হচ্ছে। আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করুন, তো দেখতে পারবেন যে ওখানে কিন্তু সিবিটি লেয়ারের কোটিংগুলো কোন কোন জায়গায় হচ্ছে সে সব ডিটেলস কিন্তু এই ভিডিওতে থাকবে। আর দেখেছেন পুলিশ কিন্তু দাঁড়িয়ে থাকে এখানে টাকা তোলার জন্য, খুব সাবধান। আর ভিডিও ক্যামেরা দেখলেই হলো মুখ তুরন্ত ঘুরিয়ে নেবে। হ্যাঁ, এরকম অনেক জায়গায় করেছি। একদিন তো আমি ভিডিও ক্যামেরা করেছি, আমাকে বলছে তুমি ভিডিও কেন করছো? করবো না ভাই। আর যাই হোক বন্ধুরা, এখানে দেখুন আওয়াল সিদ্ধিতে কিন্তু প্রিকাস্ট কম্পাউন্ডারগুলো এখানে রাখা রয়েছে। খুবই তাড়াতাড়ি কিন্তু এগুলো কিন্তু প্লেস করা হবে এবং এখানে কিন্তু গার্ড ওয়াল বানানো হবে আন্ডারপাস বানানোর জন্য। আর এটা সবচেয়ে বড় আন্ডারপাস বানানো হবে, যেটা ভিইউপি মানে ভেহিকেল আন্ডারপাস, এখান থেকে কিন্তু নৈহাটি আর হাবড়াকে কানেক্ট করবে। তো যাই হোক বন্ধুরা, আওয়াল সিদ্ধিতে কিন্তু অনেক দিন ধরে এই প্রিকাস্ট এই কম্পাউন্ডার কম্পাউন্ডারগুলো রাখা রয়েছে, কিন্তু এগুলোকে এখনও পর্যন্ত প্লেস করা হচ্ছে না। আমি জান জানি না যে কোথায় গ্যাপ, এখনও কেন এত, আমি তিন চারটা উপরে ভিডিও বানিয়ে ফেললাম, তবুও দেখছি এখানে এগুলো রাখা রয়েছে। তবুও বলতে কোনো দ্বিধা নেই যে আওয়াল সিদ্ধি এরিয়াতে কিন্তু প্রচুর কাজ হচ্ছে, চারিদিকে কিন্তু অনেক ভাঙাভাঙির কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু সাদা বালির যে কাজটা সেটা হচ্ছে মেন, যেটা হচ্ছে সিলভার স্যান্ড বলে, সে সিলভার স্যান্ড কিন্তু বিছিয়ে দিয়েছে। দেখুন এদিকেও কিন্তু সিবিটি লেয়ারে কোটিং করা হয়েছে। তো এরকমভাবে কিন্তু পুরো রাস্তায় কোটিং হতে থাকলে তার কিছুদিন পরে কিন্তু বেস লেয়ারের পিচ ঢালাই হয়ে যাবে। আর পিচ ঢালাই হয়ে গেলেই কিন্তু আপনি স্মুথলি রাইড করতে পারবেন, মানে অনেকটাই সময় বাঁচবে আপনার। যেহেতু আপনারা যদি দেখেন, আগে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সন্তোষপুর মোড়ে কত সুন্দর করেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে দেখতে। সন্তোষপুরে এত সুন্দর বানিয়েছে, নতুন করে দেখাবো। তো দেখুন চারিদিকে শুধু আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু খুবই হচ্ছে। এই যে দেখুন পেট্রোল পাম্পের সামনে, এই যে এটা হচ্ছে আওয়াল সিদ্ধি এইচপির পেট্রোল পাম্প। এইসব জায়গায় আগে মানুষেরা কই মাছ ধরতো। এই দেখুন এখন এখানে আর কই মাছ ধরতে পারছে না, কারণ আমি অনেককে দেখেছি এই ডোবাগুলোতে বা এই নয়নজলিগুলোতে মাছ ধরতো। তো যাই হোক, এইসব জায়গাগুলো কিন্তু কালভার্টের কাজও হয়েছে। আর কালভার্টের কাজ কিন্তু পুরো সাড়ে সতেরো কিলোমিটার স্টেজে প্রচুর হয়েছে, প্রচুর, বেশ ভালো লাগে দেখতে। আর দেখুন সামনে আমার বাঁদিকে লক্ষ্য করবেন একটা ব্যানার টাঙানো আছে। তো ব্যানারে কি লেখা আছে জানেন? ব্যানারে লেখা আছে যে এই জমি কিন্তু এখনও অধিগ্রহণ হয়নি, টাকা এখনও দেওয়া হয়নি। এই দেখুন লেখা আছে, এটা মৌজা নম্বরটা দেখা যাচ্ছে, দাগ নম্বর দেওয়া আছে। তো যাই হোক, এরকম টাঙিয়ে রেখেছে যাতে কেউ এসে ঘর বাড়িগুলো ভাঙতে না পারে। তো যাই হোক, তাদের যেটা ন্যায় ন্যায্য পাওনা সেটা সরকার মিটিয়ে দিক, এটাই চাইবো। আর দেখুন আপনাদের পাশাপাশি দেখাচ্ছি, এইসব জায়গায় কিন্তু পুরো বালি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে। এইসব জায়গায় কিন্তু আগে মাছ ধরা হতো। ইভেন এমন অনেক জায়গায় দেখেছি, চলুন আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাই। আর ধানেকল মোড়ের আগে, ধানকল মোড়ের আগে ঠিক ওখানে একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কুচে মাছ ধরা দেখছিলাম, যে কুচে মাছ হচ্ছিলো। সেই জায়গায় এখন আর কুচে কুচে ধরার কোনো জায়গাই নেই। আর এটা হচ্ছে স্বাধীনপুর, যেখানে কিন্তু একটি এখানে স্মল মানে স্মল ভিউ ভিউ হবে, স্মল আন্ডারপাস বানানো হবে এই জায়গাটাতে। এটা হচ্ছে সাধনপুর, এই যে হাই স্কুলের মাঠ, এইসব জায়গায় কাজগুলো হচ্ছে। তো এনিওয়ে গেস, তো চলুন আগে গিয়ে দেখা যাক কি কি কাজ আরও হচ্ছে। তো বন্ধুরা দেখলেন যে কতটা গতি পেয়েছে কাজে। প্রত্যেক জায়গায় কিন্তু সাদা বালির কাজ অনেক অংশেই কিন্তু শেষ হতে চলেছে। আর দেখুন এখনও কিন্তু পরিষ্কার করার কাজ চলছে, রাস্তার পাশগুলো কিন্তু পরিষ্কার করা তো এখনও চলছে। অনেক জায়গায় দেখলাম যে এই এক্সাভেটর মেশিন দিয়ে কিন্তু কাজগুলো করা হচ্ছে। যাক, ভালোই লাগলো এরকমভাবে কাজ যদি ডান দিকেও হয় দেখে খুব খুশি হব। তো যাই হোক বন্ধুরা, দেখুন এখনও ঘর ভাঙি, ঘর বাড়ি দোকান এগুলো কিন্তু ভাঙার কাজ চলছে। আর দেখুন এইসব জায়গায় কিন্তু একসময় মাছ ধরতো, এখন আর ধরতে পারছে না। তো যাই হোক, কালভার্টের কাজও অনেক জায়গায় হচ্ছে, দেখে বেশ ভালো লাগলো যে কাজ অনেকটাই কিন্তু আগিয়ে গেছে। তো বন্ধুরা আরও এক কথাটা জানিয়ে রাখি যে অনেক জায়গায় কিন্তু কাজ হচ্ছে না। কোথায় কোথায় কাজ হচ্ছে না চলুন আগে গিয়ে দেখিয়ে দেবো যে এই জায়গায় কিন্তু কাজ নতুন করে ধরাই হয়নি এখনো পর্যন্ত। নতুন করে পার্কিং হয়ে গেছে কিন্তু কাজ শুরু হয়নি। তো চলুন দেখতে থাকুন, ভেরি ইন্টারেস্টিং। দু হাজার নয় সাল থেকে চলছে এই প্রজেক্টের কাজ, এখনো শেষ করতে পারিনি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, তো দেখুন বন্ধুরা এই যে আরখালি মোড়, যেখানে কিন্তু কসাইখানার অনেক বড় বড় দোকান কিন্তু এখানে ছিল, আমার বাঁদিকে এখনও আছে, এখান থেকে কিন্তু যাওয়া যেত না, এখন এই জায়গায় কিন্তু যাওয়া কোনো ব্যাপারই না, একদম পরিষ্কার করে দিয়েছে। আর এখান থেকে রাস্তাটা রিঅ্যালাইনমেন্ট হবে, এখান থেকে রাস্তাটা রিঅ্যালাইনমেন্ট হয়ে যাবে এবং যাতে গাড়ি থামতে না হয় সেই ব্যবস্থা করা হবে। তো আগামী দিনে বেশ দেখতে ভালো লাগবে। তো এই আমিও থাকবো আপনাদের সাথে, তো এরকম ভিডিও বানাবো, কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর নোটিফিকেশান বেলটাও প্রেস করবেন সাথে সাথে। তো আপনাদের আরও জানিয়ে রাখি, আওয়াল সিদ্ধি মানে আমডাঙ্গা, যেটা আমডাঙ্গা থানা, আমডাঙ্গার যে রফিপুর বাজার, সেই সব জায়গায় এখনও নতুন করে কোনো কাজ হয়নি, সেই যেরকমটা সেরকমই রয়েছে। আরও ওখানে নতুন করে পার্কিং হয়েছে, আমি জানি না কেন পার্কিংটা বানিয়েছে, তো জানি না ওটার কাজ আবার কবে শুরু হবে। ওই পুকুরটা কিন্তু এখনও ভরাটের কাজ চালু হয়নি, বিরিয়ানির দোকানগুলো কিন্তু ভেঙে পিছিয়ে পিছিয়ে নেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন এই এরিয়াটাতে কিন্তু এটা হচ্ছে আরখাল, আরখালি জায়গাটার নাম। এই দেখুন এটা কামদেবপুর হাটের কিছুটা আগে। দেখুন এইসব জায়গায় কিন্তু আগে ঘর বাড়ি ছিল, সব ভেঙে পরিষ্কার করে দেওয়া হয়েছে। দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। রাস্তা হয়ে গেলে তো অপূর্ব দৃশ্য লাগবে। এই রিঅ্যালাইনমেন্টটা বেশি করে বেশি মন কাড়বে সবার, নজরও কাড়বে। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, অনেক জায়গায় পুকুর কিন্তু ভরাট হয়েছে। দেখুন এই কামদেবপুরে আপনাদেরকে দেখাবো, সোনাডাঙ্গা ক্রস করলে একটা পুকুর ছিল, সেই পুকুরটা ভরাট করা হয়েছে। তারপরে কামদেবপুর হাট শেষ করে সন্তোষপুরের দিকে যেতে, সন্তোষপুর মোড়ের দিকে যেতে আরেকটা পুকুর, সেটাও ভরাট করা হচ্ছে। এবার আপনারাই বলুন, এই পুকুর ভরাট করাটা কি উচিত কি উচিত না? এই পুকুর ভরাট করে কি রাস্তাটা ঠিক থাকবে কি থাকবে না? আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, আপনাদের অভিজ্ঞতা আমার খুবই দরকার। তো চলুন কামদেবপুর হাটে আপনাদেরকে দেখিয়ে দিই যে কামদেবপুর হাটে অনেক অংশে কিন্তু সিবিটি লেয়ারের কোটিং হয়ে গেছে। চলুন আপনারা দেখুন কত অংশে হয়েছে। এই দেখুন নতুন করে কাজও হচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইসব জায়গাগুলোতে কিন্তু ঘর বাড়ি ভাঙার কাজ অনেকদিন ধরে চলেছিল, তারপরে এখন কিন্তু এখানে ফাইনালি এই দেখুন সিবিটি বলেছিলাম যে এই দেখুন কাজগুলো করা হচ্ছে, সিবিটি লেয়ারের কাজ কিন্তু এখানে এখন করা হচ্ছে। বেশ ভালো লাগলো দেখে। তো চলুন আগে দেখা যাক আর কতটা কাজ হয়েছে কামদেবপুর হাটে। তো বন্ধুরা আপনাদের একটু আগে নিয়ে গিয়ে দেখাবো, এখানে কিন্তু ইলেকট্রিক পোলের উপরে কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই ইলেকট্রিকের উপরে কিন্তু মানুষগুলো যারা ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তারা কিন্তু এখানে কাজ করছে। দেখুন কতটা রিস্ক নিয়ে এরা কাজ করে। আমার খুব ভয় লাগে যারা ইলেকট্রিকের কাজ করে, তাদের প্রতি আমার খুব বেশি রেসপেক্ট। কারণ আমরা এমন এমন অ্যাক্সিডেন্টের মুহূর্তে সাক্ষী হয়ে যাই না, যেগুলো দেখে মনে খুবই কষ্ট হয়, বেদনাদায়ক। তবুও মানুষের কত রিস্ক নিয়ে দেখুন এই কাজগুলো করে, দেখুন এই দেখুন। তো যাই হোক বন্ধুরা, এদের কাজ যাতে সুষ্ঠুভাবে হয়, সাবধানে হয়, সেই আশাই রাখবো। আর দেখুন এইসব জায়গার কাজগুলো, চলুন আপনার দেখা যাক যে কামদেবপুর হাটে পুরোটা কতটা কাজ হয়েছে।
তো বন্ধুরা দেখুন, যেমনটা বলেছিলাম যে পুকুর ভরাট হচ্ছে, এই দেখুন এই এই যে পুকুরটা, এই পুকুরটা কিন্তু ভরাট হয়েছে অলরেডি। এই দেখুন এখনও কিন্তু অনেক কাজ বাকি, এই জায়গাটা এটাকে লেবেল করতে হবে কম্প্যাক্টার চালিয়ে। এবার আপনারাই বলুন যে পুকুর ভরাট করে রাস্তা বানানো কি উচিত কি উচিত না? তবে এই পুকুর, নালা, ডোবা এগুলো ভরাট করা উচিত না, কারণ এইগুলোই কিন্তু বর্ষার সময় আমাদেরকে জল জমা থেকে বাঁচায়। কারণ ডাইরেক্টলি গঙ্গার সাথে কানেক্টিভিটি করা অতটা সহজ নয়। তো এর বিপরীত অর্থে যেটা কাজ করে সেটা হলো পুকুর, ডোবা, নালাগুলো, যেগুলো জলগুলোকে একদম ড্রেন করে নিয়ে যায়, আর যেখানে বসতি স্থান সেসব জায়গায় জল জমে না। তো যাই হোক বন্ধুরা দেখুন সন্তোষপুর মোড়েও কিন্তু সুন্দর করে মাঝখান থেকে ডিভাইডেড পার্টিশন করে দেওয়া হয়েছে এবং এখান থেকে কিন্তু ড্রেনিং সিস্টেমের ব্যবস্থা করা হবে, যাতে জলগুলো ঠিক আগে একটি কালভার্ট বানানো হয়েছে, ওই কালভার্টের মধ্যে থেকে জলটা জমির দিকে নেমে যাবে। তো এই কাজটা কিন্তু এখনও চলছে, এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু কোটিংটা খুব সুন্দর হয়েছে, এখনও বহু কাজ বাকি, তবু কিন্তু বেশ ভালো লাগছে দেখতে যে এখানে সুন্দর কাজ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই তো রইলো আজকের NH twelve একটি ছোট্ট আপডেট। তো দেখা হবে কালকে নতুন আরেকটি আপডেট নিয়ে। তো এর পরের দিন আমি একটি মেট্রো রিলেটেড ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি আপনাদেরকে মেট্রোর আপডেট দেবো। তো প্লিজ সেই আপডেটটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ও নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখবেন। জয় হিন্দ।